আপনাদের সে দান দিয়ে কঠিন চীবরের মধ্য দিয়ে সে কঠিন ব্রত পালন করবেন, কঠিন সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমরা সেই শীল সমাধি প্রজ্ঞার দ্বারা দুঃখ মুক্তির পথে এগিয়ে যাব।
চন্দনাইশ ধুমারপাড়া সংঘরত্ন বিহারত দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব অনুষ্ঠিত হই। সম জিয়াউর রহমানের তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। বৌদ্ধ সম্প্রদায়ের মহান ধর্মীয় শ্রেষ্ঠ উৎসব চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়ায় ধুমারপাড়া সংঘরত্ন বিহারত দানোত্তম কঠিন চীবর দান চব্বিশে অক্টোবর শুক্রবার দিনব্যাপী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানমালার মধ্য দিয়ে নে বিহার প্রাঙ্গণের মধ্যে অনুষ্ঠিত হইয়ে। অনুষ্ঠানমালার মধ্যে আসিল বিশ্বশান্তি কামনায় পরিত্রাণ পাঠ, বুদ্ধ পূজা, সমবেত প্রার্থনা, অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান। সংঘরাজ ভিক্ষু মহাসভার সাংগঠনিক সম্পাদক জ্ঞানসারথী অধ্যাপক জ্ঞানরত্ন মহাথেরোর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আশীর্বাদক হিসেবে উপস্থিত আছিল শাকপুরা সার্বজনীন তপোবন বিহারের অধ্যক্ষ সদ্ধর্ম জ্যোতিকাধ্বজ ভদন্ত শিক্ষাবিদ বসুমিত্র মহাতেরো। প্রধান জ্ঞাতি হিসেবে উপস্থিত আছিল ভারতীয় ভিক্ষু মহাসভার উপসংঘরাজ ভদন্ত সত্যানন্দ মহাতেরো। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ট্রাস্টি রুবেল বড়ুয়া। প্রধান সধর্মদেশক আছিল সাতকানিয়া লোহাগাড়া ভিক্ষু সমিতির সাবেক মহাসচিব ভদন্ত এস ধর্মতিলক স্থবির। শুভ উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মহাসচিব ভদন্ত ডক্টর সংঘপ্রিয় মহাস্থবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল চন্দনাইশ বৌদ্ধ ধর্মীয় শিক্ষা পরিষদের সভাপতি ভদন্ত ধর্মানন্দ মহাস্থবির, ব্যাপারীপাড়া রত্নাঙ্কুর বিহারের অধ্যক্ষ ভদন্ত ধর্মানন্দ মহাস্থবির, পাথরগাড়া মহাবোধি বিহারের অধ্যক্ষ ভদন্ত লোকানন্দ মহাস্থবির, জামিরজুরি সার্বজনীন গৌতম বিহারের অধ্যক্ষ ভদন্ত বোধিমিত্র মহাস্থবির, জোয়ারা খানকানাবাদ পঞ্চরত্ন বিহারের অধ্যক্ষ ভদন্ত বুদ্ধপাল স্থবির, হাসিমপুর সুনন্দরাম বিহারের অধ্যক্ষ ভদন্ত মৈত্রীজ্যোতি স্থবির, সাতবাড়িয়া শান্তি বিহারের অধ্যক্ষ ভদন্ত তিষ্যমিত্র স্থবির, গ্রিন চট্টগ্রাম অ্যালায়েন্সের সদস্য সচিব ও দৈনিক লোকালয় চট্টগ্রামের বিভাগীয় ব্যুরো প্রধান সম জিয়াউর রহমান, দৈনিক বীর চট্টগ্রাম মঞ্চের স্টাফ রিপোর্টার বিপ্লব বিজয়, দৈনিক সাঙ্গুর স্টাফ রিপোর্টার নজিব চৌধুরী। মুখ্য আলোচক হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রামের বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার চন্দ্রমল্লিকা চৌধুরী। বিশেষ জ্ঞাতি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব সমাজসেবী কুমার বিশ্বজিৎ বড়ুয়া। এই কঠিন চীবর দান অনুষ্ঠানের মধ্যে আরও বক্তব্য রাখি বিহার পরিচালনা কমিটির সভাপতি তাপস বড়ুয়া, কার্যকরী সভাপতি তুষারকান্তি বড়ুয়া, সাধারণ সম্পাদক সজল বড়ুয়া ও অর্থ সম্পাদক সাধন বড়ুয়া। কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাইনে বক্তব্য রাখি বিহারের অধ্যক্ষ ভদন্ত ত্রিশঙ্কর স্থবির। পরে সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করি বিশ্বশান্তি কামনায় প্রার্থনা করছি উপস্থিত ধর্মপ্রাণ নরনারীয়ল। News desk, ChaatgaTV.